সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয় ধনাত্মক রাশির সাথে ঋণাত্মক রাশির যোগ। প্লাস 6 একটি ধনাত্মক রাশি, মাইনাস 2 একটি ঋণাত্মক রাশি। তাহলে আমরা এই ধনাত্মক রাশির সাথে ঋণাত্মক রাশি যোগ করব। তাহলে প্লাস 6 আমরা যোগ করব, যেহেতু আমরা যোগ চিহ্ন দিলাম, কি যোগ করব? ঋণাত্মক রাশি। ঋণাত্মক রাশি এখানে কত? -2। এখানে আমাদের এই ঋণাত্মক রাশিটাকে আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব। প্লাস 6, এই চিহ্নের সাথে এর চিহ্নটা আমরা গুণ করে দেব, প্লাসে মাইনাসে মাইনাস 2। আমরা 6-এর সাথে 2 যোগ হবে না বিয়োগ হবে আমরা এখন তা নির্ধারণ করব। কিভাবে নির্ধারণ করব? যদি এই দুইটা পদের চিহ্ন একই রকম হয় তাহলে সংখ্যা দুটা যোগ হবে, আর যদি চিহ্ন দুটা আলাদা আলাদা হয়ে যায় তাহলে সংখ্যা দুটা বিয়োগ হবে। যেহেতু এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, চিহ্ন যেহেতু আলাদা, এর জন্য আমরা এই দুইটা বিয়োগ করতে হবে। তাহলে বড়টা থেকে আমরা ছোটটা বিয়োগ করব। তাহলে বড় সংখ্যা কত? প্লাস 6, ছোট সংখ্যা -2। তার মানে 6 থেকে আমরা 2 বাদ দিব, 6 থেকে 2 বাদ দিব। 6 থেকে 2 বাদ দিলে থাকে 4। এই 4টা কোন 4? কোথায় ছিল এই 4? এই 4 কিন্তু এই 6-এর মাঝেই ছিল। তাহলে এর চিহ্ন যেহেতু প্লাস, তাহলে এর চিহ্ন হবে আমার প্লাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।